হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Rezoana's Rumi's daily vlog. সবাইকে আজকে আরেকটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আর আজকে রান্না করব খুব সহজভাবে চিকেন বিরিয়ানি। আর চিকেন বিরিয়ানি খেতে কে কে পছন্দ করো সবাই কিন্তু কমেন্টে বলবা। যতই বিফ বিরিয়ানি খাও, যেটাই খাও, চিকেন বিরিয়ানি কিন্তু অন্যরকম একটা টেস্ট। আর সেটা যদি তুমি ভালোভাবে প্রপারভাবে রান্না করতে পারো, চিকেন বিরিয়ানিও গরুর মাংসের বিরিয়ানিকে হার মানায় ফেলবা। সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে কীভাবে চিকেন বিরিয়ানি রান্না করে তুমি গরুর মাংসের বিরিয়ানিকে পিছিয়ে ফেলায় ফেলবা। তো দেখো, আজকে আমি হচ্ছে ব্রয়লার মুরগি নিয়েছি কিছুটা, এখানে আমি আলুও নিয়ে নিয়েছি। আর এগুলোতে আমি সামান্য মরিচের গুঁড়া আর লবণ দিয়ে জাস্ট মেখে নিলাম। আর এটা এখন সরিষার তেলে ফ্রাই করে নিব। আর হ্যাঁ, বিরিয়ানির মুরগিটা রান্না করার আগে অবশ্যই এটাকে ভালো করে ভেজে নিবা, তাহলে কিন্তু ব্রয়লার মুরগির যে একটা স্মেল সেটা কিন্তু একদমই থাকবে না। তারপরে তো তুমি টক দই লেবু যেটা খুশি সেটা ইউজ করো, কোনো সমস্যা নাই। তো দেখো, আমি একে একে সব মুরগিগুলা মানে চিকেনের পিসগুলা হচ্ছে তোমার একে একে তেলের মধ্যে দিয়ে দিতেছি এগুলো ভাজার জন্য। আর এগুলো আমি ভালো করে কুক করে নিব, ভাজা করে নিব, মানে 50% আমি কুক করে নিব। আর বাকিটা তো হচ্ছে আমি যখন কষাবো মশলা দিয়ে তখন তো এটা তুমি দেখতে পারবা। আর তখন আর বিরিয়ানির মাংস একটু মানে বেশি নরম হয়ে গেলে সেটা কিন্তু একদমই ভালো লাগে না, একটু শক্ত থাকলে সেটা ভালো লাগে খেতে, বা একদম যে শক্ত সেটা না, মানে মিডিয়ামের কথা আমি যেটা বলতে পারতেছি। তো আমি এখানে সবগুলো মুরগি দিয়ে দিলাম, যেহেতু এগুলো আমি ফ্রাই করবো না, এগুলো হচ্ছে রান্নার জন্য ভাজবো, এই জন্য আমি সব একসাথে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, অনেকে বললো যে মুরগি যদি ভাজতে যাই তাহলে অনেকটা পানি ছেড়ে দেয়, এর জন্য একটা বুদ্ধি আছে। সেটা হচ্ছে তুমি প্রথমে অনেক মানে ধরো 30 মিনিট আগে তুমি মুরগিগুলা সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিবা কোনো একটা চালনে, যেখান থেকে পানিগুলো ঝরে যাবে। তো তারপর দেখবা মুরগি থেকে দেখো আমার কিন্তু কোনো মানে পানি বের হয় নাই, চিকেনগুলো সুন্দর মতো ভাজা হয়ে যাইতেছে। আর এই ভাজার এই কালারটা না আমার কেন জানি ভালো লাগে, আমি জানি না। তো আমার দেখো শুধু কিন্তু তেলই দেখা যাইতেছে। আর তোমরা যদি এই পদ্ধতি বা এই টেকনিকটা ব্যবহার করো, অবশ্যই তোমাদের চিকেন যখন ভাজবা তখন আর তেল হবে না, আর তোমাদের শরীরে ছিটেও আসবে না। তারপর দেখো আমি একে একে সবগুলো আমি কিন্তু পুরোপুরি ভাজি নেই, হাফ ভেজেছি। তারপরে দেখো তাও কিন্তু এটা খাওয়া যাবে, ঠিক আছে। আমি ওই রকম ভাজছি যে এরকম ভাজলে হালকা ভাজলেও যাতে খাওয়া যায়। তো দেখো তারপরে আমি এগুলো একটা প্লেটে উঠিয়ে নিলাম সব কয়টা। এখন আমি এখানে সব মশলা মানে পেঁয়াজ কাঁচামরিচ এগুলো সব দিয়ে দিব। তারপরে যা যা মশলা আছে সবই দিয়ে দিব। আজকে আমি সব দেখাবো A to Z, একটা একটা কিচ্ছু আমি স্কিপ করিনি। তারপরে দেখো আমি দিয়ে দিব লবণ। আর হ্যাঁ, আমি আজকে মরিচের ফাঁকি অ্যাড করিনি, জাস্ট কাঁচামরিচ দিয়েছি অনেকগুলা, তো যাতে ঝালটা আসে। আর বিরিয়ানি কিন্তু ঝাল না হলে একদমই ভালো লাগে না, বিরিয়ানি একটু স্পাইসি হলে খেতে অনেক মজা লাগে, অনেক লোভনীয়, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো আমি এই জন্য আজকে কাঁচামরিচ দিয়ে করেছি। তো তারপরে আমি একটু লবণ দিয়ে দিয়েছি যাতে পেস্টটা নরম হয়ে যায় দ্রুত। তো দেখো আমার পেস্টটা কিন্তু নরম হয়ে গেছে। আর এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিতেছি। আমার কিন্তু আদা রসুন বাটা একসাথে পেস্ট করা থাকে, আমি আলাদা আলাদা করি না। আমি এটা হচ্ছে তোমার মিলাই নেই, হাফ কেজি হচ্ছে রসুন, হাফ কেজি আদা, আমি দুইটা মিক্স করে মানে তারপরে হচ্ছে ব্লেন্ড করে ফেলি।
দেন তারপরে হচ্ছে এখন আমি বিরিয়ানির যে মশলার প্যাকেটটা, রাঁধুনি মশলার প্যাকেটটা আমরা যেটা বাজারে পাই সেটাই দিয়ে দেব। দেখো এটা দিয়ে আমি কিছুক্ষণ কষাই নিব ভালো করে। তারপরে দেখো এখন আমি টক দই দিয়ে দেব। টক দই দিয়ে তারপরে এটাকে আমি আবার ভালো করে নাড়াচাড়া করব। দেখছো দেখতে এখনই কত ইয়ামি লাগতেছে না, কালারটাই কত সুন্দর জোশ আসছে ভাই। এইভাবে চিকেন বিরিয়ানি রান্না করলে মানে কি বলবো, আমার তো এখন বলতে গিয়ে আমার এখনও <laughs> এটা হচ্ছে আমি একদিন আগে রান্না করছিলাম, ভিডিওটা আপলোড করা হয় না, বাট এখন রান্না করতে দেখে আমার এখনই আবার খেতে মন চাইতেছে। নো প্রবলেম, আমি আবার যে কোনো সময় রান্না করতে পারবো। তারপরে এই যে ভাজা চিকেনগুলো আমি এখন দিয়ে দেবো। দিয়ে দিয়ে আমি এটাকে আবার ভালো মতো একটু নাড়াচাড়া করে নেব, কষাই নেব। আর এটাকে ভালো মতো এত কষাইতে হবে, বাট এখানে পানি অ্যাড করতে হবে না, কারণ যেহেতু আমি আগে থাকতেই ভেজে নিছি। দেখো এভাবে তোমরা যদি বিরিয়ানি, তারপরে যে দেখো আমি দুধ দিয়ে দিলাম। আর তোমরা যদি বিরিয়ানি না খাও এভাবে কিন্তু কোরমা রান্না করেও খেতে পারবা, এটাও কিন্তু একটা টেস্ট লাগে। হ্যাঁ, কিন্তু সেখানে অবশ্যই বিরিয়ানি মশলা অ্যাড করবে না, তাহলে সেটা খেতে ভালো লাগবে না। সেটা কিন্তু তোমার বিরিয়ানি মশলা বাদ দিয়ে অন্য মশলা ইউজ করতে হবে। তো আমি অবশ্যই তোমাদের সাথে কোরমাটা অবশ্যই একদিন শেয়ার করব। তারপরে দেখো আমি যেখানে দুধও দিয়ে দিলাম, আমি এখানে পাউডার দুধ নিয়েছি, তোমরা চাইলে লিকুইড দুধ নিতে পারো, কারণ আমার ফ্রিজে লিকুইড দুধ ছিল, আমার বের করতে মনে ছিল না, তখন আমি পাউডার দুধটা আর কি পানি দিয়ে গুলিয়ে তারপরে হচ্ছে দিয়ে দিয়েছি। তারপরে এই যে এখন চালটা দিয়ে দেবো। দেখছো মাংসটা একদম সুন্দর মতো কষে একদম তেল উপরে চলে আসছে। তখন তুমি এই মাংসের মধ্যে করবা কি, এই বিরিয়ানির চালটা দিয়ে দিবা। তো অনেকে আছে মাংস উঠায় তারপরে হচ্ছে চাল দেয়, আবার মাংস মিক্স করে, এত প্যানা নাই, আমি একদম ইজিভাবে তোমাদের দেখাইতেছি। সেই সেমই হয় ভাই, সেই সেমই। তো কেন তোমরা ডাবল ডাবল কষ্ট করবা? তো তারপরে তোমরা হচ্ছে হাঁড়িতে এইভাবে মাংস আর পোলার চাল দিয়ে একদম ভালো মতো হচ্ছে নাড়াচাড়া নাড়াচাড়া করে দিবা, যেন একদম ভাজা ভাজা হয়ে যায়, আর চালের মশলার সাথে চালটা যেন একদম মিক্স হয়ে যায় সুন্দর মতো। এভাবে তোমাদের আর কি মিশাতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। তো তারপরে আমি আবার গাজর কুচি করছিলাম। এই দেখো আমি হচ্ছে গাজর কুচি করে রেখেছিলাম বিরিয়ানিতে দেওয়ার জন্য। পরে আমি এর মধ্যে হচ্ছে গাজর কুচি করে দিয়েছি। অনেকে বলে আপু গাজর কখন দিব বিরিয়ানিতে বা গাজর কখন দিতে হয়? এই যে দেখো এই টাইমে গাজর দিতে হয়, যখন তুমি চালটা মাংসের সাথে মিক্স করে ফেলবা তখনই তুমি গাজর দিবা, কারণ এখানে জাস্ট পানি দিলে চালটা হতে কিন্তু একদমই সময় লাগবে না। আর যেহেতু আমি চালটা আগে ধুয়ে তারপর কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর হ্যাঁ, অবশ্যই এই টিপসটা ফলো করবা, বিরিয়ানি রান্না করো, পোলাও রান্না করো, যেটাই করো না কেন, পোলার চালটা তোমরা আগেই পানিতে ভালো মতো ধুয়ে তারপরে করবা কি যে হচ্ছে ভিজায় রেখে দেবা, মানে শুকনো করে রেখে দেবা, তাহলে চালটা ঝরঝরে হয়ে যাবে, ওই পোলাওটা বা বিরিয়ানিটা তাড়াতাড়ি হয়ে যায় এবং ঝরঝরাও হয়। ঠিক আছে, আমার লাস্টে তোমরা দেখো যে বিরিয়ানিটা কতটা ঝরঝরা হয়েছে।
তারপরে আমি এখানে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিছি। দেখো পানি দিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেন তারপরে এই ঢাকনাতেই মানে একদম খুললেই দেখা যাবে এই যে একদম সুন্দর মতো পানি টেনে গেছে। তারপরে এখন আমি একটা উল্টায় দিব। এই যে উল্টায় দিতেছে দেখো নিচেরগুলো কিন্তু হয়ে গেছে, এই দেখো একদম নিচেরগুলা কিন্তু হয়ে গেছে। আর এই যে উপরের চালগুলা এগুলো এখন আমি নিচে দিয়ে দেবো, এগুলোও হয়ে যাবে। তো তোমাদের আর কোনো কষ্টই নেই, একদম সোজা সহজ রেসিপি। পোলাও বিরিয়ানির মতো সহজ রান্না আর কোনোটাই নেই, ঠিক আছে? যদি সেটা পারো আর সুন্দর টিপস ফলো করো। আর দেখো আমার বিরিয়ানিটা কিন্তু অনেক ঝরঝরা হয়েছে, আর খেতে কালারটাও দেখো অনেক ইয়ামি, আর এটা কিন্তু খেতেও অনেক মজা, সুস্বাদু, ঠিক আছে? তো এই যে দেখো আমারটার কালারটা কত সুন্দর হয়েছে। এই দেখো চিকেন পিসটা উপরে উঠে চলে আসছে। তারপরে আমি এখানে আবার তোমাদের দেখাবো, আমি তখন একসাথেই দেখাইতেছি, এটাও একদম সুন্দর হয়ে আসছে। এরপরে আমরা যাব সালাদ কাটতে। জি সালাদ টালাদ কাটবো, সুন্দর করে সালাদ কেটে নেব। আর আমাদের বাসায় কিন্তু অবশ্যই সালাদ দুই রকমের হয়, এক রকমের হয় না। গোল গোল করে কাটি, আর এটা হচ্ছে তোমার চিকন ভাজির মতো কাটি, কারণ দুইভাবে পছন্দ করে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, আর যাদের যাদের ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবা, আর তাহলে তোমাদের আমি আরও নতুন নতুন ভিডিও শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।